আজকে রুদ্রর খাবারে করে দিয়েছি চিড়ের পোলাও। তো সকালবেলাতেই পোলাওটা বানানো হয়েছে, তারপরে ঠান্ডা হতে দিয়েছিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, ওর টিফিন বক্সের মধ্যে ভরে দিলাম। চলো এবারে ব্যাগের মধ্যে ভরে দিই। তো দেখো ব্যাগের চেনটা খুললাম, এবারে ব্যাগের ভিতরে ভরে দেব। আর ওর খাতা বই সব কিছু যা আছে আগেই কিন্তু ভরে রেডি করে রেখেছি। সকাল সকাল দুই ভাই বোন একদম রেডি স্কুল যাওয়ার জন্য। দেখো মনে হচ্ছে ওরা একই স্কুলে পড়ে, কিন্তু না, দুজনে আলাদা আলাদা স্কুলে পড়ে, আলাদা আলাদা স্কুল ড্রেস, কিন্তু সোয়েটারটা টুপিটা একই রঙের দিয়ে মনে হচ্ছে যেন একসঙ্গে মানে একই স্কুলে যাবে। রুদ্র রেডি? গাড়ি এলে চলে যাবা তো? হ্যাঁ চলো তাহলে।
এই তো
রুদ্র টাটা, চলো আমরা আসছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো রুদ্র তো স্কুলে চলে গেল, ওকে দেখো গাড়িতে উঠিয়ে দিয়ে আমি বাড়ি চলে এলাম। আর ওর সাথে আজকে ওর বাবা গেল, তো আজকে আমি আর গেলাম না, আজকে আমার বাড়িতে অনেক অনেক কাজ আছে বুঝলে। তো বাড়িতে গিয়ে এখন আমি কাজগুলো করতে শুরু করব। দুদিন তো ছিলাম না, অনেক কাজ বাকি পড়ে আছে। তো চলো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন গিয়ে হচ্ছে চা খাবো একটু, দিয়ে কাজগুলো করতে শুরু করে দেবো। অনেক কাজ, অনেক কাজ, মানে বলা শেষ নেই গো। জামা কাপড় কাচতে আছে এত এত, এই রোদ করছে না, কী যে করবো আমি সেটাই আমি ভাবছি। রুদ্রকে গাড়িতে উঠিয়ে দিয়ে এলাম, তারপরে বাড়ি এসে একটু চা খেয়েছিলাম। আর শাশুড়ি মাও ঘুম থেকে উঠে পড়েছিল, তাই মাকে মুড়ি দিয়ে দিয়েছিলাম। তারপরে তো বোতলগুলো জল ভরা হয়নি, তাই বোতলগুলো নিয়ে কলতলায় চলে এলাম। এখন সব বোতলগুলোতে জল ভরে নেব। আর দেখো আজকে কিন্তু অনেকগুলোই বোতল ফাঁকা, মানে ঠান্ডাতে জল খাচ্ছিল না, আজকে আবার দেখছি সব বোতলই ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, বোতলগুলো যখন ফাঁকা আছে বোতলগুলো তো সব ভরে নিতেই হবে, তাই দেখো সকাল সকাল জলগুলো ভরে নিচ্ছি। আর কি জানো তো, খুব সকালে জল ভরা হলে জলটা বেশ গরম গরম থাকে, আবার দেখি একটু যদি বেলা হয়ে যায় জলটা কিন্তু ঠান্ডা হয়ে যায়, তাই সকালে জলটা ভরার চেষ্টা করি। এদিকে তো আর একজনের লাইন দেওয়া আছে, ও তো আসছেই না দেখলাম, দিয়ে আবার আমি নিতে শুরু করলাম। শুধু শুধু জলটা পড়ছিল, ভাবলাম আমি তাহলে আগে নিয়ে নিই, তাই আমি দেখো আগে নিয়ে নিলাম।
আজকে অনেক জামা কাপড় কাচাকুচির আছে। সেই যে বাবার বাড়ি গিয়েছিলাম তার আগের দিন থেকে যা আর কি রুদ্রসোনা পড়েছে সব কিছুই তো ছাড়াই আছে। আবার ওখানে নিয়ে গেছিলাম ওগুলো, আবার এসে পড়েছিল ওগুলো, সব কিন্তু ছেড়ে ছেড়ে এই যে বড় গামলাটা দেখছো, গামলাটার মধ্যে রেখে দিয়েছিলাম। আমি ভাবছিলাম এখন তো সময় হবে না, যেদিন সময় হবে তখন কেচে দেব। আর কি বলো তো, কালকে ভেবেছিলাম যে স্কুল থেকে এসে ওর জামা কাপড়গুলো কেচে দেবো, কিন্তু ওই যে আর সময় হলো না। স্কুল থেকে তো আবার বাজারে গেলাম, তারপরে বাড়ি আসতে আসতেই 2টো বেজে গেছিলো, তাই কালকে আর কাচা হয়নি। তাই আজকেই ভাবছি সকাল সকালই কেচে দেবো। আর জানো তো, এদিকে জামা কাপড়গুলো ভেজাচ্ছি আর এক ফোঁটাও রোদ পড়ছে না, একদম মেঘলা মেঘলা হয়ে আছে আর কুয়াশা কুয়াশা ভাব হয়ে আছে, জানি না কি হবে। তো যাই হোক, রোদ না হলেও হাওয়া বাতাসে দিতে হবে, পরে তখন আবার দু রোদে শুকিয়ে নেব। তো দেখো অনেকগুলোই কিন্তু জামা কাপড় দিয়ে দিয়েছি, কিছু ওই যে সার্ফ জল দিয়ে নিগড়িয়ে রেখে দিয়েছি বালতির মধ্যে, আর যেগুলো আছে সেগুলো এখন দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে কিছু কাজ করব, দিয়ে পরে তখন জামা কাপড়গুলো কেচে দেবো। দিয়ে আবার ভাবলাম না, এই সময় তো একটু কলটা ফাঁকা হয়, মানে সকালের জল তো সবাই নিয়ে নিয়েছে, তাই ভাবলাম যে কেচেই নিই, আর কারেন্টকে তো ভরসা নেই, চলে যেতেই পারে। আর তাছাড়াও কি জানো তো, এই যে মোটা মোটা সোয়েটারগুলো দেওয়া আছে রুদ্রর, ওগুলো তো জল ঝরে যাবে, রোদ না করলে কিন্তু জলটা ঝরে যাবে। তাই সকাল সকালই জামা কাপড়গুলো কাচতে শুরু করে দিলাম। এখানে জামা কাপড় বলতে আজকে শুধু রুদ্রর জামা প্যান্টগুলোই দিয়েছি, আমারগুলো রুদ্রর বাবারগুলো আজকে আর দিলাম না, জানো তো, মানে সাহস পেলাম না দেওয়ার। ওই যে মেঘ মেঘ করছে, রোদ হচ্ছে না, যদি একসঙ্গে সব কেচে দিই তারপরে যদি রোদ না হয় তাহলে কিন্তু শোকাবে না, আর অত জিনিস ভেজা মেলারও মানে জায়গার অভাব, তো সেই জন্য আর কি দিইনি। তো দেখো এদিকে অনেকগুলো জামা কাপড় কাচা হয়ে গেছে রুদ্রর, এখন হচ্ছে আমার যে ব্লাউজ সোয়েটারটা আছে ওইটা কেচে নিচ্ছি। দেখো কাচার পর কিন্তু অনেকগুলো জামা কাপড় আমার ধোয়া হয়ে গেছে। কি বলো তো, কাচছিলাম তখন না একটা কাকিমা এসেছিলো জল নিতে, তো এটা তো আমার একার কল নয় বলো, যে আমি একাই ঘেরে আর কি কাচবো অনেক সময় ধরে। তাই কাকিমাটা এসছিলো, কাকিমা জল নিল, তখন আমি আর কি সাইডে গিয়ে ওগুলো আস্তে আস্তে কেচে নিয়েছিলাম। কাকিমা চলে গেল, তারপরে আমি আবার বাকি জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, সেটা তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, কাচার পর দেখো চলে এসেছি দিদিদের ওই যে ঘরে, তো এখানটায় রুদ্র জামা প্যান্টগুলো মেলে দিচ্ছি। আর দেখো ওর কতগুলো প্যান্ট, প্যান্টগুলো সব এক জায়গাতে আর কি মেলে দিচ্ছি। আর এখানে ভালো শুকিয়ে যায়, তাপটাও পায় ভালো, তাই এখানেই দিয়ে দিচ্ছি।
জামা কাপড়গুলো মেলে দিয়ে যাচ্ছিলাম, চোখে পড়লো এই জায়গাটায় খুব সুন্দর রোদ এসছে। আর লালি যেখানে বাঁধা থাকে সেখানে রোদ নেই, তাই দেখো লালিকে এই রোদের জায়গাটায় নিয়ে চলে এলাম। এখানে এখন সারাদিন বাঁধা থাকবে, এখানেও সারাদিন রোদ থাকে। লালিকে বেঁধে দেওয়ার আগে এই যে গোবরগুলো দেখছো, গোবরগুলো পায়ে করে ঠেসে জল দিয়ে ভেজাতে দিয়েছিলাম। কি বলো তো, অনেক দিনের হলো জানো তো এই গোবরগুলো, সেই যে আর এক বুধবার দিয়েছিলাম, আজকে হচ্ছে বুধবার, মানে এক সপ্তাহ হয়ে গেল দেয়া হয়নি। দিয়ে একদম কেমন সাদা সাদা হয়ে গেছিলো গোবরগুলো আর শক্তও হয়ে গেছিলো, তাই অনেকক্ষণ আগে আর কি ঠেসে নিয়েছিলাম, দিয়ে জল দিয়ে ভেজাতে দিয়েছিলাম। আর এখন খুব সুন্দর নরম হয়ে গেছে। আর এখন দেখো হাতে করে একটু মেখে মেখে ডাব করে নিচ্ছি। তো এভাবে ডাব ডাব করে সব গোবরগুলো মেখে নেব, তারপরে তখন দিতে শুরু করব। তো চলো বন্ধুরা, এই গোবরগুলো মাখতে মাখতে আর দিতে দিতে আজকে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে এক বোনের। বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটি আর আমার ছেলের নামটি নিও। বোনের নাম প্রিয়া আর বোনের ছেলের নাম হচ্ছে আকাশ। এই যে প্রিয়া আর আকাশ, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, আর তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো। আর পরের নামটি হচ্ছে মালদা থেকে এক বোন লিখেছে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিও। ছেলের নাম ঈশান। এই যে ঈশান, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর পরের নামটি হচ্ছে তারকেশ্বর থেকে এক দিদিভাই লিখেছে, তোমার ভিডিওতে রুদ্রকে দেখতে আমার ছেলেরা খুব ভালোবাসে, তোমার ভিডিওতে আমার দুই ছেলের নামটি নিও, রিজু আর ঋষিত। এই যে রিজু ঋষিত, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, আর তোমরা দুজনেও খুব খুব ভালো থেকো। নাম ছাড়াও আরও অনেকেই আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আবার রুদ্র টিফিনের জন্য বলেছিলাম, অনেকেই অনেক কিছু লিখেছো। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। তো যাই হোক, দেখো গোবরগুলো তো সব মেখে নিয়েছিলাম, তারপরে সব দিয়েও দিলাম। আর এদিকে আমার দেওয়ালও শেষ আর গোবরের ঘুঁটে দেওয়াও শেষ, আর জায়গা নেই, যা জায়গা ছিল সেইটুকুতেই ধরে গেছে। আর গোবর দেওয়ার পর ভাবলাম এই জায়গাটা কেমন হয়েছিল, তাই একটু জল ঢেলে দিলাম, দিয়ে ঝাঁটা দিয়ে দেখো গোল করে সমান করে লেপে দিলাম। আর দেখতেও বেশ সুন্দর লাগছে, তাই না?
গোবরের ঘুঁটেগুলো দিয়ে স্নান করে নিয়েছি। আর স্নান করে ঠাকুর সেবা দিতে গিয়ে দেখছি ঠাকুরের ধূপকাঠি শেষ হয়ে গেছে, তাই যাচ্ছি দোকানে ধূপকাঠি আনতে। আর এই দেখো নিয়ে নিয়েছি তেলের শিশি, তেলও নেব, তেলও শেষ হয়ে গেছে। আরও কিছু কিছু জিনিস নেওয়ার আছে, চলো যাই নিয়ে আসি। অনেকটা বেলা হয়ে গেল, ঠাকুর সেবা দেবো, মাকে স্নান করাবো, রান্না বসাবো, মানে অনেক কাজ। মানে ওই অতগুলো গোবর দিতেই না আমার অনেকটা সময় লেগে গেল।
রোদটা বেশ গায়ে মিষ্টি মিষ্টি লাগছে। ঠাকুমা ঠিক আছেন? হ্যাঁ, এই দেখো আমাদের ঠাকুমা, দেখো ধান শুকাচ্ছে। ঠাকুমা দেখে এদিকে তাকান। ও ঠাকুমা, এই দেখো আমাদের ঠাকুমা। ঠাকুমার অনেক বছর বয়স জানো, ঠাকুমা প্রায় 100 ছুঁই ছুঁই। এটাই আমাদের একমাত্র ঠাকুমা, আমাদের আর কোনো ঠাকুমা নেই। তো যাই হোক, চলো দোকানে যাই।
দোকানে যা যা নেওয়ার ছিল নিয়ে বাড়ি চলে এসেছি। আর জানো বাড়ি এসে ঠাকুরের বাসনগুলো ধুলাম, ধুয়ে ফুল খুঁজতেই না আমার অনেকটাই সময় লেগে গেল, ফুলই পাচ্ছি না জানো। ওই যে নয়নতারা গাছটা আছে, ওই গাছটা কয়েকটা মাত্র ফুল ফুটেছিল, তবে একদমই ছোট ছোট, ওই কয়েকটা তুলেছি। আর জবা গাছে তো একটাও জবা ফুল ছিল না। দিয়ে আবার ছাদে গেলাম, ছাদে গিয়ে ওই যে গাঁদা গাছ লাগিয়েছিলাম, ওই গাঁদা গাছ থেকে কয়েকটা পাতি ফুলগুলো আর কি নিয়ে এলাম, পাতি গাঁদাগুলো। দিয়ে দেখো সব ঠাকুরের চরণে দিয়ে দিয়েছি, তারপরে সেবাও দিয়ে দিয়েছি। এখন ধূপবাতিটা ধরিয়ে ধূপবাতিটাও দেখিয়ে দিলাম। এবারে শঙ্খটা বাজিয়ে দিচ্ছি, আর শঙ্খ বাজানো হয়ে গেলে তারপরে প্রণাম করে নেব। পুজো দেওয়া শেষ করে বাবা আর মায়ের জন্য মুড়ি বেড়ে নিলাম। আর আজকে তো মুড়ি খাবার জন্য কিছু করা হয়নি, ওই গোবর দিতে আর কাপড় কাচতে অনেকটাই সময় লেগে গেছিলো, তাই চানাচুর নিয়ে এলাম দোকান থেকে। আর আজকে মা বাবাকে চানাচুর দিয়ে মুড়ি দিলাম।
তো বন্ধুরা এই দেখো রুদ্রসোনা এইমাত্র স্কুল থেকে চলে এলো। বাবু আজকে আমি যাইনি, তোমার মন খারাপ করছিল? হ্যাঁ করেনি?
না,
ও আমার রুদ্র তো গুড বয়, রুদ্র মন খারাপ। আজকে কি করালো?
আজকে আমি গান খেলাতে ফার্স্ট হয়েছি আজকে।
হ্যাঁ, ও আজকে রান খেলাতে রুদ্র ফার্স্ট হয়েছে, রান করেছিল, তাই ধরতে পারলা তুমি? শোনো
দুটোতে, একটাতে রানে ফার্স্ট আর একটা চকলেট নিয়ে আবার ব্যাক করা রান করে, ওটাতে সেকেন্ড।
হ্যাঁ, গুড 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 গুড।
হ্যাঁ।
শোনো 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 শোনো, আমি কত মিস করছিলাম জানো। আমি কাজ করছি, আমার কাজে মনই বসে না, মনে হচ্ছে রুদ্র কি করছে, রুদ্র কখন আসবে, রুদ্র শোনার জন্য মন খারাপ করছিল। চলো চলো চলো, এবার খোলো খোলো খোলো, বোতল খোলো খোলো, জুতো খুলতে হবে তো। জুতো খুলছি তো। বাবা একদিন জুতো পরে নতুন জুতো একদম ধুলে তো হেঁটে ময়।
মা, একটা কথা শুনবে?
হ্যাঁ কি বাবা?
এই আর একটা থালাতে ফের দড়িতে বিস্কুট ঝুলি।
ঝুড়িতে বিস্কুট ঝুলি।
এরম এরম করে হাঁ করে খেতে।
হ্যাঁ, তুমি বিস্কুট খেতে পারলা?
খাইনি।
খেতে পারোনি?
ঠিক আছে।
হ্যাঁ।
ওটা ওদের নয়, ওটা ওদের নয়।
রুদ্র আসার আগেই আমি উনুনটা ধরিয়ে দিয়েছিলাম। রুদ্র এলো, দিয়ে ওইদিকে একটু গেলাম, ও এলো, ওকে একটু আদর করলাম। বুঝতেই পারছো মানে ছেড়ে এতক্ষণ থাকেনি তো, তো এই প্রথম আর কি এতক্ষণ ছেড়ে থাকলো, তাই একটু আদর করলাম। আর এদিকে তো কড়াইটা বসানোই ছিল, একটুখানি জল দিয়ে গেছিলাম, আর কিছু কাটাকুটি আর কি ছিল না। আমি ভেবেছিলাম একদিকে উনুনটা ধরিয়ে দেবো, দিয়ে আর কি একদিকে কাটবো। তো ওইদিকে গেলাম, ওকে ড্রেস ছাড়িয়ে দিলাম, তারপর স্নান করিয়ে দিলাম। দিয়ে দেখো এদিকে এখন শিমটা একটু ভাপাতে দিচ্ছি, মানে শিমগুলো ভাজা করব, তাই শিমগুলো কেটে নিলাম, কেটে একটু নুন হলুদ দিয়ে ভাপাবো, দিয়ে শিমগুলো ভেজে নেব।
ও দেখো সবাইকে বল দেবো, দেখো রুদ্র স্কুল থেকে এলো, এসে স্নান করে বলছে বাবা 5 টাকা দাও।
দাও।
কি তা?
5 টাকা।
কি হবে 5 টাকা?
কেন?
দোকান যাবা? দোকানে কি খাবা শুনি?
কেন? কুরকুরে।
হ্যাঁ, কুরকুরে?
কুরকুরে।
কুরকুরে খেতে হয়? বিস্কুট খাবা? কিন্তু এখন তো আর বিস্কুট খাওয়াবে না, কুরকুরে খাওয়া না, ভাত খাবা। আচ্ছা চলো দিচ্ছি, চলো।
আমি ওদিকে রান্না করছিলাম, আর এদিকে দেখো দিদি উনুন তৈরি করছে। তো ধান সিদ্ধ করতে হবে, সেই জন্য উনুন তৈরি করা হচ্ছে। তোমরা আবার কেউ কেউ বারণ করেছিলে যে পৌষ মাসে উনুন করতে নেই, তো কি বলো তো উনুন করতেই হবে, না করলে না হবে না। চাল বারণ তো আর কি চাল করতেই হবে, নইলে কিনে খেতে হবে এবার। আর কিনে খাওয়ার মতো ক্ষমতা নেই, এই বাড়িতে ধান আছে, ওই ধানই আর কি সিদ্ধ করে চাল করে খাওয়া হবে। আর গ্রামের মানুষে বেশিরভাগ জানো তো এই পৌষ মাসটাতেই ধান সিদ্ধ করে উনুন করে দিয়ে ধান সিদ্ধ করে, এই যে ধান উঠে যায়, এখন তো ধান কাটা হলো কয়েকদিন আগে, ওই ধান আর কি উঠে যাওয়ার পর ঝরানোর পর এই টাইমটাতে সিদ্ধ করে। আর এই টাইমটাতে যে রোদটা হয় পৌষ মাসের রোদটাই, এই রোদে চাল করা খুব ভালো। তো সেই জন্য এখনই সবাই উনুন করে আর এখনই আর কি ধান সিদ্ধ করে। তো যাই হোক দিদি দেখো উনুনটা লেপছে এখন, উনুনটা করা হয়েছে অনেক কদিন হয়ে গেল, তবে ফাট ফেটেছিল একটু একটু, সেই জন্য মাটি দিয়ে মানে লেবেল করে কি সুন্দর লেপে দিচ্ছে। আর ওইদিকে দেখো পাতনা বসানো হলো, ওই পাতনার মধ্যে ধান দেওয়া হবে। এখন আমি টকটা রান্না করব। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো দিদিভাই তুমি আলু বড়ি কচু এসব দিয়ে কিভাবে টক বানাও একদিন দেখিও। তো আজকে তোমাদেরকে টকের রেসিপিটা শেয়ার করব। টক বানানোর জন্য প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিলাম 5 ফোড়ন, দিয়ে দিলাম 3টে আমি টমেটো কেটে রেখেছিলাম, 3টে টমেটো দিলাম, তারপরে হলুদ লবণ দিয়েছি। আর জানো এখানে লঙ্কার পেঁয়াজ বাটা দিয়েছিলাম একটু, সেটা হয়তো কোনো কারণে আর কি হয়নি, তো যাই হোক লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো দিয়ে দিলাম কচু আলু আর মূলো সিদ্ধ করেছিলাম সেগুলো, মানে হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম, খুব গলে গেলে কিন্তু ভালো লাগবে না, তো আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি।
তারপরে দেখো দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা বড়ি। ওই যে মাসকলাইয়ের যে বড়িগুলো হয় ওই বড়িগুলো ভেজে রেখেছিলাম, মানে একটু ভেঙে ভেঙে নিয়েছিলাম, আলু সিদ্ধ করা তো সিদ্ধ হবে না বলে একটু বড়িটাকে ভেঙে নিয়েছিলাম। তারপরে দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। আর মশলা বলতে এখানে ওই লঙ্কা পেঁয়াজ বাটাটাই লাগে। তো তারপরে দেখো জল দিয়ে দিয়েছি, জল দেওয়ার পর ফুটেও গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ওই যে আমাদের বড় মাছ ধরা হয়েছিল, ওই মাছটা তো শেষই হয়নি, আজকে আর কি শেষ হচ্ছে। তো যা ছিল সবগুলোই দেখো দিয়ে দিলাম। এবারে ফুটে উঠলেই দিয়ে দেবো তেঁতুলগুলো জল, তাহলে কিন্তু হয়ে যাবে আমার টক রেডি। তো দেখো তেঁতুলগুলো জল দিয়ে দিলাম, এবার আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আজকে রান্নাবান্না করতে একটু দেরি হয়েছিল, তাই আজকে আর হাঁড়ি কড়াইগুলো এখন মাজলাম না। রান্নাবান্না হওয়া মাত্রই ওগুলো আর কি পুকুর ঘাটে ভিজিয়ে রেখে এলাম। তারপরে উনুন সালে নেতাটা দিয়ে দিয়েছি, দিয়ে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এখন সবাইকে ভাত দিয়ে দিচ্ছি, মানে ঘরে আগে বেড়ে রেডি করে রেখেছি তো, দিয়ে এখন সবাইকে দিচ্ছি। এদিকে ভাগ্নিও পরে বসলো, ভাগ্নিকেও দিয়ে দিলাম। আর রুদ্র তো নিজে নিজে খেলে অনেকটা দেরি করে জানো তো, তো সেই জন্য আমি ভাবলাম সবাইকে তো সব কিছু দিয়ে দিয়েছি, রুদ্রকে আমি খাইয়ে দিই। আবার যদি কেউ কিছু নেয় ওকে খাওয়াতে খাওয়াতে আর কি আমি নিয়ে এসে আর কি দিয়ে দেবো। তো সেই জন্য দেখো ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি।
আজকে অনেক দিন পর গাঁটি কচু দিয়ে, মাছ দিয়ে, আলু, বেগুন, বড়ি সব কিছু দিয়ে টক করেছি। আর সেটা দিয়ে ভাত খেতে মানে এত ভালো লাগছে, কি বলবো, একদম দারুণ লাগছে। টকটা খেতে দারুণ হয়েছে, মাছটা আছে বলে আরও বেশি ভালো লাগছে। টকের সাথে আছে শিম ভাজা শাক। তো চলো খাওয়া দাওয়াটা এখন শেষ করি, সবার খাওয়া হয়ে গেছে, শেষে শুধু আমি আর দিদি খাচ্ছি। দেখো খাওয়া দাওয়া করে মাঠে চলে এসেছি। আর শাকগুলোকে শুধু দেখো কি হারে বেড়ে উঠেছে, মানে এই পনকার শাকগুলো তো মোটা মোটা ডাঁটা হয়ে গেছে গো। আর কত খাবো বলো, মানে অনেকজনকে দেওয়াও হয়েছে জানো তো, তাও বাড়ছে। তো যাই হোক খাচ্ছি, ওই মানে রোজ রোজ আর খেতে ভালো লাগছে না, ওই যে বাড়িতে যে জিনিসটা হয় রোজ রোজ ভালো লাগে না। তো যাই হোক সেই যে রসুন আর কি রসুন কোড়া হয়েছিল একটুখানি, তার একটু ছিল, সেই চলে গেলাম বাপের বাড়ি, দিয়ে তো আর হয়নি। তো রুদ্র বাবাকে বললাম চলো দুজনে যাই, গল্প করতে করতে ওইটুকু আর কি শেষ করে আসি, তাই দুজনে মিলে চলে এসেছি। তো এসে এসেই ভাবলাম তোমাদেরকে শাকগুলোকে দেখাই। তোমরা তো দেখেছিলে আমি এই শাকগুলোর জন্য কত কষ্ট করেছি, কিন্তু জানো তো এখন এই যে শাকগুলো এত বড় হয়েছে সেই কষ্ট আমি ভুলে গেছি যে কত কষ্ট করেছিলাম, হাত পুরো ব্যথা হয়ে যেত। এখন বেশ ভালো লাগছে। তখন মনে হতো আমার বাবা এত কষ্ট করে জল দিচ্ছি কাউকে দেবো না, এখন দেখো অনেক সবাইকে দিচ্ছি, সেই কষ্ট আর কি ভুলে গেছি যে অনেককে দিয়েছি, আরও অনেককে দেবো পাড়ার। তো যাই হোক চলো রসুন কুটতে শুরু করতে হবে এখন। আর জানো আজকে খুব বাতাস দিচ্ছে, ঠান্ডাও লাগছে খুব, মাঠের ধারে বেশি ঠান্ডা। উফ।
আর পালং শাকের পাতাগুলোকে শুধু দেখো কত বড় বড় হয়েছে। তোমরা যদি আমাদের কাছাকাছি থাকতে না, বা তোমরা যদি আসতে, তোমাদেরকে কিন্তু ব্যাগে করে আমি ভরে দিতাম, ওই 3-4 দিনের মতো ভরে দিতাম, তোমরা বাড়িতে খেতে। মানে কত খাবো বলো, সবাইকে দিচ্ছি তাও ফুরাচ্ছে না, একদিকে কাটছি আর একদিকে হয়ে যাচ্ছে। ওই দিকটাতে তো সেই দিন হয়ে গেছিলো, আর এই দিকটা হয়নি। আর এই দিকটায় ঘাসগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, তো ঘাসের পাতাগুলো দেখো কত বড় বড়। তো এই দিকটা করতে হবে। আর জানো তো বতর আর নেই, মানে শুকিয়ে গেছে জমি, মানে একটু ভেজা ভেজা থাকলে ভালো হয়, নরম মাটি থাকলে। কিন্তু অনেক দেরি হয়ে গেল যে মাটি একদম খটখট করছে, মানে খটখট করলে একটু দেরি হবে করবে। তো যাই হোক, কষ্ট হলেও করতে হবে। অনেকক্ষণ ধরেই রসুন কুড়লাম, আর আমরা ভেবেছিলাম বোধহয় আজকেও শেষ হবে না, কারণ প্রচুর ঘাস হয়েছিল। তো অনেকক্ষণ দুজনে মিলে করলাম, দেখো সবটাই হয়ে গেছে, আর একটুখানি আছে, এইটুকু না করে নিলে হয়ে যাবে। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, তো এবার বাড়ি যেতে হবে। ওই দেখো গ্রামের ভেতর দিয়ে সব শঙ্কর আওয়াজ চলে এলো, মানে সব সন্ধে দিতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এইটুকু না করে দিই, তারপর আমরাও চলে যাব।
মাঠ থেকে এসে দেখলাম দিদি সন্ধেবাতি দিয়ে দিয়েছে আর চাও করে নিয়েছে। আজকে আর আমি চা খেলাম না, ভাবলাম তাহলে আমি রুটিটা করে নিই, তারপরে তখন রুদ্রকে পড়তে বসাবো, তাই রুটি করে নিচ্ছি। আর আজকে বেশি রুটি করছি না, ওই 6টা রুটি করছি মায়ের আর বাবার জন্য। তো রুটিগুলো বেলে নেব, তারপরে করে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।